আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চিকেন বানের একটা রেসিপি তৈরি করে দেখাবো। যাদের বাসায় ওভেন নেই, ওভেন ছাড়া তারা এইভাবে আমি যেভাবে করছি এভাবে তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিব এখানে ড্রাই ইস্ট। এখানে 3 কাপ ময়দার জন্য আমি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিব চিনি। এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি। ইস্ট এবং চিনিটা প্রথমে হাত দিয়ে ময়দার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে সয়াবিন তেল এড করে দিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে বাটারটাও ব্যবহার করতে পারবেন, মেল্টেড বাটার। আর সয়াবিন তেল আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, ওটা আমি ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম স্বাদমতো লবণ, স্বাদমতো লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর শেষে আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ময়দাটাকে ভালো মতো ময়ান দিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা কমপক্ষে 1 ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে কোনো গরম জায়গায়। ওটা আমি একপাশে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা চিকেনের বুকের মাংস এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর চুলে একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে তেলের পরিমাণটা কম দিতে হবে। আর পেঁয়াজটা আমি 2 মিনিট একটু ভেজে নিয়েছি। এরপরে আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা একটু ভেজে নিয়ে 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর ঝালের জন্য আমি দিয়ে দিলাম এখানে 1 চা চামচ থেকেও কম মরিচের গুঁড়া, যেহেতু বাচ্চারা খাবে, বেশি ঝাল হলে খেতে পারবে না। আর এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিয়েছি, প্রায় 2 টেবিল চামচের মতো হবে। আর দিয়ে দিব এটাও ফ্রোজেন আমার গাজর দিয়েছি আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো গ্রেট করা গাজর। আর শেষে আমি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। এটা ঢাকনা দিতে হবে না, এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এটা হয়ে গিয়েছে আমার, এটা আমি ঠান্ডা করে নিব। আর এই ফাঁকে আমার 1 ঘন্টা হয়ে গিয়েছে, ডোটা আমি ফুলে ডাবল হয়ে গিয়েছে। ওটাকে আমি আবার একটু ময়ান দিয়ে নিয়েছি, 2 টুকরো করে নিয়েছি। করে নিয়ে আপনারা যে সাইজের বানাতে চান ওই সাইজ করে কেটে নেবেন। আমি একটা চাকু দিয়ে এরকম করে কেটে নিচ্ছি, যে সাইজ বানাবো ওই সাইজ করে। আর চিকেন বানটা কিন্তু বেশি বড় হবে না, আবার একবার ছোট হবে না। এই যে হাতের তালুতে এরকম করে নিয়েছি। এরপরে মাঝখানে একটু পুর দিয়ে দিব।
তারপর মুখটা আমি সিল করে দিব যাতে এটা খুলে না আসে। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা ফেসবুক থেকে ফলো দিয়ে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এই বনটা ভাজার সময় কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম লো আছে এটা ভাজতে হবে, নাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এক একটা সাইড কমপক্ষে মিডিয়াম আছে 4 মিনিট করে ভেজে নিতে হবে। অর্থাৎ এক একটা বন ভাজতে আমার সময় লাগবে, মানে এক একটা বন বলতে এক একটা ব্যাচ আর কি, ভাজতে সময় লেগেছে 7 থেকে 8 মিনিট। উল্টিয়ে আরেক পাশও একইভাবে 3-4 মিনিট করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বাকিগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। কিছু আমি উঠে নিলাম, সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর বাচ্চাদের কিন্তু খুব বেশি পছন্দ হবে। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখেন একেবারে ভিতরটা খুব সুন্দর নরম তুলতুলে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।